এই গত 15 বছরে যা হয়েছে, উনি হলেন প্রধান অপরাধী। একজন প্রধান অপরাধীকে রাষ্ট্রীয় নিরাপত্তায় এভাবে দেশ থেকে বের করে দেওয়া হলো। তো এরশাদের পরে হাসিনা এসেছে, আর হাসিনার পরে আর কেউ না আসার সাহস করতে পারে না, আসতে পারে। আমি 2 তারিখ থেকে শুরু করে 5 তারিখ পর্যন্ত গুলি হচ্ছে, মারামারি হচ্ছে, আর্মি ছিল রাস্তায়, র্যাব ছিল রাস্তায়, ডিজি ছিল রাস্তায়, তারপরেও হুইলচেয়ার নিয়ে নেমে গিয়েছি। যে মানুষটা হারিয়ে গিয়েছে সেই মানুষটার বিকল্প টাকা পয়সা বা একটা চাকরি কিছুই হতে পারে না। যে মানুষগুলো, প্রথম দাবি হলো আমাদেরকে আগে তালিকা তৈরি করতে হবে। আমরা গুটি কয়েক নাম জানি, আবু সাইদের কথা জানি, মুগ্ধের কথা জানি, এরকম গুটি কয়েক মানুষের নাম জানি। আমরা স্বাধীনতা 53 বছর পরেও এখনও 71 সালে মারা যাওয়া মানুষের প্রকৃত তালিকা করতে পারি নাই। এবার যেন এটা না হয়, আমরা চাই প্রত্যেকটা মানুষের তালিকা করা হোক। যারা ছাত্র মারা গিয়েছে, যারা আমজনতা মারা গিয়েছে, যে টুকাইটা মারা গিয়েছে, যে শ্রমিকটা মারা গিয়েছে, প্রত্যেকের তালিকা করা হোক, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দেওয়া হোক। দ্বিতীয়ত, বেঁচে থাকা মানুষগুলো, পরিবারগুলো যাতে অন্যের উপর পরনির্ভরশীল না হয়ে বাঁচতে পারে, দয়া দাক্ষিণ্য বা দানে বাঁচতে না হয়, সেই প্রক্রিয়াটা করতে হবে। আর সবচেয়ে বড় কথা, যে মানুষটা হারিয়ে গিয়েছে সেই মানুষটার বিকল্প টাকা পয়সা বা একটা চাকরি কিছুই হতে পারে না। সরকার এবং রাষ্ট্র এবং আমাদের সাধারণ মানুষের পক্ষ থেকে তাদেরকে শোক জানাচ্ছি। আমরা তাদের পাশে আছি, আমরা চেষ্টা করছি আমাদের মতো করে কাজ করার জন্য, ফান্ড তৈরি করার জন্য এবং তাদের কাছে পৌঁছানোর জন্য। পরিবারের মানুষদেরকে বলবো, আপনার সন্তান নেই বা বাবা নেই বা বোন নেই, কিন্তু আমরা এখনও আছি, রাষ্ট্র এখনো পর্যন্ত আছে, আপনাদের কখনোই ভুলবেন এবং আপনাদের সঙ্গ দিয়ে যাবেন। এই গত 15 বছরে যা হয়েছে, উনি হলেন প্রধান অপরাধী। একজন প্রধান অপরাধীকে রাষ্ট্রীয় নিরাপত্তায় এভাবে দেশ থেকে বের করে দেওয়া হলো, এবং যে প্রতিবেশী দেশ বলে বেড়ায় তারা পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ, সেই দেশটা এই স্বৈরশাসককে, খুনিকে, এবং যাকে বলা হয় যে একদিনে 149 জন মেরে ফেলার মতো একটা অভূতপূর্ব রেকর্ড করেছে, তাকে আশ্রয় দিল। এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না। এটা একেবারে একটা বাজে কাজ হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার হোক বা নতুন সরকার হোক, সবার কাছে আমাদের একটাই দাবি থাকবে, একে ফিরিয়ে আনার জন্য যা যা করা দরকার তা করতে হবে, ফিরিয়ে আনতে হবে এবং প্রকৃত শাস্তি দিতে হবে, যাতে এরশাদের পরে হাসিনা এসেছে, আর হাসিনার পরে আর কেউ না আসার সাহস করতে পারে না, আসতে পারে। প্রথমত পুলিশ নেই, এটা আসলে ভালো লাগার কিছু নাই। এটা পুলিশ থাকতেই হবে, শুধু ট্রাফিকের জন্য না, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ থাকতে হবে। কারণ পুলিশই প্রথম, পুলিশই শেষ এই আইন শৃঙ্খলার জন্য। ডাকাতি হচ্ছে, কোথায় যাব? চুরি হচ্ছে, কোথায় যাব? মন্দিরে ভাঙছে, কোথায় যাব? যেতে হবে পুলিশের কাছে, যেতে হবে থানার কাছে। সেক্ষেত্রে আমরা বলবো, এখন যারা আছে ছাত্র আমজনতা, যে রাজনৈতিক দলগুলো আছে, প্রত্যেককে নিশ্চয়তা দিয়ে পুলিশকে নামাতে হবে। আর ছাত্রদেরকে ধন্যবাদ, আমি গত পরশুদিন রাতে থেকে দেখে আসতেছি তারা প্রচণ্ড কষ্ট করতেছে, তারা ট্রাফিকের বিষয়গুলো বোঝে না, তারপর নিজের মতো করে চেষ্টা করতেছে, রাস্তা পরিষ্কার করতেছে, গাছ লাগাচ্ছে, দেয়ালগুলো পরিষ্কার করছে। এটা একটা অসাধারণ কাজ।
আমরা যারা মধ্যবয়সী মানুষ আছি, আমরা হতাশ ছিলাম যে তরুণ প্রজন্ম স্বেচ্ছায় কাজ করতে চায় না, সেই ভুলটা তারা ভেঙে দিয়েছে এবং বুঝিয়ে দিয়েছে Gen Z is the best. তাদেরকে ধন্যবাদ, আন্তরিকভাবে ধন্যবাদ। এটা আসলে ছাত্রদেরকে ধন্যবাদ, তারা শুরু করেছে, কিন্তু শুধুমাত্র ছাত্রদের কারণে এই আন্দোলনটা সফল হচ্ছে ব্যাপারটা এরকম না। আমজনতা সবাই নেমেছে, এর জন্যই এটা হলো গণ অভ্যুত্থান হয়েছে। যখন ছাত্ররা বলেছে যে দ্রোহযাত্রা করতে হবে, এই দ্রোহযাত্রা আমরা প্রত্যেকটা প্রতিবন্ধী মানুষ নেমে গিয়েছিলাম। আমি 2 তারিখ থেকে শুরু করে 5 তারিখ পর্যন্ত গুলি হচ্ছে, মারামারি হচ্ছে, আর্মি ছিল রাস্তায়, র্যাব ছিল রাস্তায়, ডিজি ছিল রাস্তায়, তারপরেও হুইলচেয়ার নিয়ে নেমে গিয়েছি। আমি 2 তারিখে ছিলাম হলো প্রেস ক্লাবে শহীদ মিনারে, 3 তারিখে শহীদ মিনারে ছিলাম, 4 তারিখে 5 তারিখে ছিলাম হলো শাহবাগে। এরকম আমাদের সাথে আছেন ইফতেখার মাহমুদ, উনি দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, উনি শুধুমাত্র মাঠে ছিলেন না, মাইক নিয়ে মাঠে নেমেছেন এবং চেষ্টা করেছেন মানুষকে সংহত করার জন্য, একত্রিত করার জন্য, লিফলেট বিলি করেছেন। আমরা প্রত্যেকটা মানুষ ছিলাম। ছাত্রদেরকে ধন্যবাদ। আমরা যে স্বপ্নটা দেখা বন্ধ করে দিচ্ছিলাম স্বাধীন বাংলায় এসে স্বাধীনভাবে বাঁচার, সেই স্বপ্নটা নতুন করে তারা দেখাতে পেরেছে। এজন্য আমাদের অন্তরে অন্তঃস্থল থেকে প্রত্যেকটা প্রতিবন্ধী মানুষের পক্ষ থেকে ধন্যবাদ। আমাদের দাবি হলো, এই যে অন্তর্বর্তীকালীন সরকার করা হচ্ছে, সেই সরকারে যাতে প্রতিবন্ধী মানুষের পরিচিত থাকে। দেখেন, WHO হিসাব অনুযায়ী বাংলাদেশে কমসে কম 15%, প্রতিটা দেশে কমসে কম 15% মানুষ কোনো না কোনোভাবে প্রতিবন্ধিতার শিকার। সেই হিসেবে বাংলাদেশে অন্তত 2.5 কোটি মানুষ কোনো না কোনো ধরনের প্রতিবন্ধিতার শিকার। এখন যে অন্তর্বর্তীকালীন সরকার করা হচ্ছে প্রতিনিধিত্বশীল, সেখানে নারীদের রাখা হচ্ছে, এটা স্বাভাবিক, খুবই স্বাভাবিক। নারীদের কথা নারীরাই ভালো বুঝবে, নারীরাই ভালো বলতে পারবে। এখানে আদিবাসীদের কথা রাখা হচ্ছে, এটাও স্বাভাবিক। আদিবাসীদের কথা আদিবাসীরা বুঝবে, আদিবাসীরা বলতে পারবে। এখানে অন্য ধর্মাবলম্বীদের দাবি দাবাগুলো রাখার জন্য তাদের প্রতিনিধিত্ব রাখা হচ্ছে। কিন্তু 2.5 কোটি মানুষের কথা বলার জন্য, তাদের দাবি দাওয়া বোঝার জন্য যে মানুষগুলো বুঝতে পারবে, তাদেরকে ডাকাও হয় না, তাদের সাথে কথাও বলা হয় নাই। আমরা আন্দোলনকারী যে নেতারা আছে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, তাদেরকে পারি নাই। শিক্ষক নেটওয়ার্কের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, তাদের সাথে যোগাযোগ করতে পারি নাই। আমাদেরকে জিজ্ঞাসাও করা হচ্ছে না যে আমরা কি চাই, কীভাবে চাই, এবং আমাদের কেউ এই প্রতিনিধি সরকারে থাকবে কিনা। দেখেন, গত 53 বছরে যে বৈষম্য হয়েছে, সেই বৈষম্য এতটা গভীরে চলে গিয়েছিল, আদালত সর্বশেষ কোটা নিয়ে যে রায় দিয়েছে যে 93% মেধা কোটা আর বাকিগুলো অন্যান্য কোটায় যাবে, সেখানে মুক্তিযোদ্ধাদের ডাকা হয়েছে, নারী নেত্রীদের ডাকা হয়েছে, কিন্তু প্রতিবন্ধীদেরকে ডাকা হয় নাই। তার মানে এই বৈষম্য গত 53 বছরে আমলাদের মধ্যেও ছিল, জুডিশিয়াল পর্যায়ে চলে গিয়েছিল। এটাকে ভাঙার জন্য আমরা এখন বলছি আমাদের প্রতিনিধিত্ব রাখতে হবে, ছোট হোক বড় হোক, কমিটি যেরকমই হোক না কেন, 2.5 কোটি প্রতিবন্ধী মানুষের একজন প্রতিনিধি রাখতেই হবে।